21 বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে পৃথিবীর মানুষ, তোমরা আজ কোন জাতির মডেল, কোন জাতির আদর্শ গ্রহণ করছো? তোমরা কোন ব্যক্তির অনুসরণ করতেছো? তোমরা কাকে মানছো? অথচ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাসূল পাঠিয়েছি যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য উত্তম হাসানা রেখে দিয়েছি ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের প্রিয় রাসূলের মধ্যে। তো রাসূল কারীম সাল্লামের পদ্ধতি ছাড়া যদি কোনো ইবাদত করা হয় সেই ইবাদত কি বাতিল, প্রত্যাখ্যান, সেটা কবুল হবে না। এ ব্যাপারে রাসূল কারীম সাল্লাম বলেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, আর তাতে আমার পদ্ধতি নেই, তাতে আমার আদেশ নেই, তাতে আমার তরিকা নেই, নিয়ম নেই, ফাহুয়া রাদ, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যান। তাই আপনাকে সালাত পড়তে হবে কার তরিকায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। সিয়াম রাখবেন রাসূলের পদ্ধতি অনুযায়ী, সকল ইবাদত করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী। তাই আপনাকে কি করতে হবে? আমল করার জন্য তদন্ত করতে হবে। তদন্ত শুধুমাত্র আমার কথার উপরে সীমাবদ্ধ না। আমি যে কথা বলবো, আমি হুজুর যে কথা বলবো, সেই কথা আপনাকে তদন্ত করতে হবে যে আমাদের মুসলিম হুজুর এইভাবে কথা বললো, তো এই কথাটা কতটুকু সত্য। একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে, ভালো আলেমের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে। ছোট আলেম নয়, যারা সমাজের তেল তেলি ভাবে চলে, মানে সমাজের কিছু লোক আছে, ওকে ওর পিছিয়ে ঘুরলেই আমার চাকরি টিকবে, ওকে মানলে আমার পয়সা পাবো, যাকে বলা হয় দরবারি হুজুর। দরবার হুজুর দ্বারা ইসলাম জিন্দা হবে না। হতে হবে বিজ্ঞ একজন ব্যক্তি, যে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে, যার জিন্দেগি রাসূলের কারীম সাল্লাল্লাহু পদ্ধতি অনুযায়ী চলে, যে পৃথিবীর সকল মানুষকে মাটির নিচে রেখে আল্লাহকে মানে, সকল মানুষের তরিকা, সকল মানুষের পদ্ধতিকে পিছিয়ে ফেলে একমাত্র রাসূলের কারীম সাল্লাল্লাহু পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করে, সে ব্যক্তির কাছে জিজ্ঞাসা করতে হবে আপনাকে। তাকেই জিজ্ঞাসা করিয়া আপনার আমল সংশোধন করবেন। তদন্ত করা ছাড়া যদি আমল করে যদি পৃথিবী থেকে বিদায় নেন, বিচারের মাঠে বাঁচার কোনো পথ পাবেন না। সম্মানিত হাজিরিন, আপনি কার তরিকা আমল করতেছেন, কোন ব্যক্তিকে মেনে নাকি আল্লাহর আদেশ? একটা কথা সবসময় খেয়াল করবেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বাণী, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ বাণী, বিদায় হজের ময়দানে তিনি শেষ কথা বলে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন, হে আমার পৃথিবীর উম্মতেরা, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহুমা, তোমরা যত সময় পর্যন্ত ওই দুইটা জিনিসকে ধরে রাখবা, যত সময় পর্যন্ত তোমরা ওই দুটি জিনিসকে মেনে চলবা, লান তাদিল্লু, তোমরা কোনো সময় পথ হারা হবে না, পথভ্রষ্ট হইবে না, গুমরাহ হইবে না। তার মধ্যে এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন কি বলেছে? আল্লাহর কোরআন কি বলে? আপনার কথাই থাকবে সর্বপ্রথম যে আল্লাহ রব্বুল আলামিন তিনি কি বলেছেন কোরআনে সেটা বলেন। দুই, কিতাবুল্লাহ ও সুন্নাতির রাসূল। দুই নাম্বার কি? রাসূলের পদ্ধতি, রাসূলের সুন্নাত, হাদিস। এই দুইটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন আপনি সফল। কোন ব্যক্তি আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। যে কোনো ব্যক্তি যদি আমিও হয়ে থাকি, আমি যে কথা বলবো সেই কথা যদি কোরআন এবং হাদিসে না থাকে, সেই কথা বাতিল, সেই কথা প্রত্যাখ্যান, সেই কথাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে, সেই কথা গ্রহণযোগ্য নয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 33। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর নর নারী মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে মেনে নাও, তোমরা আল্লাহ তাআলাকে মেনে নাও, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে ধ্বংস করিও না, তোমাদের আমলকে বাতিল করিও না। এই কথা আল্লাহ তাআলা কোথায় বলছেন? সূরা মুহাম্মদ। কোরআনে কারীমে একটি সূরা আছে, সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 33। দেখবেন, আপনি খুলে দেখবেন। আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, যেদিন এই মসজিদে আমি আসি, একটা আপনাদের কথা বলেছিলাম যে আপনারা পড়াশোনা করবেন, লেখাপড়া করবেন। লেখাপড়া করা ছাড়া আপনি সঠিক তদন্ত পাবেন না। পড়াশোনা খুবই দরকার। পড়াশোনা ছাড়া মানুষ সফল হতে পারে না। যার কারণে ইসলাম ধর্মে সর্বপ্রথম যে বিধান ফরজ হয়েছিল, ইসলাম ধর্মে যে বিধান সর্বপ্রথম আল্লাহ তাআলা ফরজ করেছিলেন তা হলো ইকরা, পড়াশোনা। আগে আপনার উপরে সালাত আসে নাই, আগে আপনার উপরে নামাজ ফরজ হয়নি, সিয়াম ফরজ হয়নি, যাকাত ফরজ হয়নি, হজ ফরজ হয়নি, জিহাদ ফরজ হয়নি, দান ফরজ হয়নি, কোন খেদমতে কোনো আমলে ফরজ হয়নি। শুধুমাত্র একটি বিধান ফরজ হয়েছিল, তাহলে ইকরা, আপনি পড়ুন, আপনি পাঠ করুন। আপনি যখনই লেখাপড়া করবেন তখন ইসলামের সঠিক তদন্ত, সঠিক বাণী আপনি খুঁজে পাবেন। কারণ আমরা সবাই দেবত্রের মানুষ, সবাই শিক্ষিত। পড়াশোনা করলে আপনি সঠিক জিনিস পেয়ে যাবেন। আপনি কোরআন খুলে দেখুন, বর্তমান কোরআনের বাংলা অনুবাদ হয়েছে। আপনি কোরআন আয়াত পড়ুন আর অর্থ দেখুন আল্লাহ কি বলেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে, সবগুলোই বঙ্গ অনুবাদ হয়ে গেছে, বাংলা অর্থ হয়ে গেছে। আপনি খুলে দেখুন, পড়ুন রাসূল কারীম আমল কি ছিল। আপনার জিন্দেগি তো শেষের দিকে চলে যাচ্ছে, প্রতিদিন প্রতিটি সেকেন্ড আপনার হাত থেকে কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, কিন্তু আপনার আমল কোরআন এবং সুন্নাত অনুযায়ী হচ্ছে কিনা এতটুকু খেয়াল কোথায় রাখছেন?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু বলেছেন, কুল্লু উম্মতি, আমার প্রত্যেকটি উম্মত ইয়াদখুলুল জান্নাতা, সকলে জান্নাতে যাবে, সকলে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। আর রাসূলের ভাষা দেখেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে দাখিল হবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের সামনে এমন একটি শব্দ প্রয়োগ করলেন, এমন একটি শব্দ ব্যবহার করলেন, আবা শব্দ ব্যবহার করলেন, আবা। সাহাবায়ে কেরাম আরবির দিক দিয়ে খুবই মাহের ছিলেন, দক্ষ ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষার মধ্যে আবা শব্দ ব্যবহার করলেন। আবা শব্দ ব্যবহার করার সাথে সাথে সাহাবায়ে কেরামের জেহেনের মধ্যে, ব্রেনের মধ্যে একটি প্রশ্ন আসলো, হে আল্লাহর রাসূল, সকলে যদি জান্নাতে প্রবেশ করে তবে যারা আবা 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 এরা জান্নাতে যাবে না, এরা আমরা বুঝতে পারলাম না আবা কারা, আবা আবার কি? দেখেন সাহাবায়ে কেরামের ভাষা দেখেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে, মাথার মধ্যে প্রশ্ন আসলো, ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারলাম না আবাকে। ক্বালা, রাসূল উত্তর দিলেন, মান আতানি, আমার উম্মতের মধ্য থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছি, যেভাবে চলেছি, আমার উম্মত যদি সেইভাবে আমল করে থাকে, ইয়াদখুলুল জান্নাত, সে জান্নাতে যাবে। ওমান আসানি, আর যে ব্যক্তি, আমার যে উম্মত আমার নিদর্শন, আমার দলিল, আমার আমল পাওয়ার পরেও ভ্রুক্ষেপ করে না, মানে না, আমার আনুগত্য করে না, এই ব্যক্তি জান্নাতে যাবে না। এই ব্যক্তি হচ্ছে আবা। এই ব্যক্তি কি আবা? আবা ব্যক্তি কোনো সময় জান্নাতে যাবে না। আজ উম্মতে মুহাম্মদ আপনি দাবি করেন, কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ সুন্নাত কোথায়? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আদর্শ কোথায়? তাই ইবাদত কবুল হতে হলে 3 নম্বর শর্ত হলো ইত্তেবায়ে রাসূল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী আপনাকে আমল করতে হবে। পৃথিবীতে আপনি যত মানুষ দেখেন, দল ভারীর দ্বারা দল অধিক হবে তাই বলে যে জান্নাতে যাবে না, অধিক দলের প্রতীক হচ্ছে জাহান্নাম। ইবনে মাজার হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি ফি উম্মতি জামানুন, আমার উম্মতের মাঝে এমন একটি যুগ আসবে, এমন একটি যুগ আসবে, যে যুগে মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। তাফতারিকুল ইহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা বিভক্ত হয়ে যাবে আলা তিনতাই ওয়া সাবঈনা মিল্লাহ, 72 কাতারে বিভক্ত হয়ে যাবে। ইহুদি এবং খ্রিস্টান, ইহুদি এবং খ্রিস্টানরা 72 কাতারে কি হয়ে যাবে? বিভক্ত হয়ে যাবে। এবার রাসূলের শেষ বাণী দেখেন, ও তাফতারিকু উম্মতি, আর আমার উম্মত বিভক্ত হয়ে যাবে আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, 73 কাতারে। হাদিসের প্রথম শব্দ ইহুদি এবং খ্রিস্টান তারা 72 দলে বিভক্ত হয়ে যাবে, 72 কাতারে বিভক্ত হয়ে যাবে। ও তাফতারিকু উম্মতি, আর আমার উম্মত বিভক্ত হয়ে যাবে, দলে দলে ভাগ হয়ে যাবে আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, 73 কাতারে। তাহলে রাসূলের উম্মত মানে আমরাই ইহুদি খ্রিস্টানের চাইতে কি গেলাম? এক দল বেশি হয়ে গেলাম, এক দল বেশি হয়ে গেলাম। তো তারপরে উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, 73 কাতারে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সকলে জাহান্নামে যাবে, সকলে জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল ছাড়া, এক কাতার ছাড়া। দেখেন, জামাত বাড়ি হলেই, সংখ্যা বেশি হলেই জান্নাতে যাবে, বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয়। রাসূলের ভাষা, আমার উম্মত 73 কাতারে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সকলে যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল ছাড়া, এক কাতার ছাড়া। তাহলে 72 থেকে এক বাদ দিলে, 73 থেকে এক বাদ দিলে আর কত থাকে? 72 দল। তাহলে 72 দল যাবে কোথায়? জাহান্নামে। আর এক দল যাবে জান্নাতে। এই কথাটা রাসূল কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কত বছর আগে? 1445 বছর আগে। হাদিসটি দেখবেন মুয়াত্তায়ে মালিক, হাদিস নাম্বার 79, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটা আসছে। তো হাদিস শোনার পরে আপনাদের ব্রেনে একটা প্রশ্ন আসছে যে উম্মতে মুহাম্মদ যদি 73 কাতারে বিভক্ত হয়ে যায়, এই 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামে যাবে আর এক দল জান্নাতে যাবে, সেই এক দল কারা? তো এই প্রশ্ন বর্তমান যুগের মুসলমানের ব্রেনে আসবে না। এই প্রশ্ন ওই যুগের সাহাবায়ে কেরামের মাথায় আসছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন তাদেরকে করেছিলেন, মানে এই হাদিসটি যখন তাদের সামনে পেশ করেছিলেন। দেখেন, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল ছাড়া বাকি সবাই যাবে জাহান্নামে। ক্বালু, সাহাবায়ে কেরামের মাথায় যখন এই প্রশ্ন আসছে তখনই প্রশ্ন করছেন, ক্বালু ওয়া মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কারা?
তারা কারা যে 72 কাতারে, 73 কাতারে, 72 কাতার জাহান্নামে যাবে আর এক কাতার মুক্তি পাবে, জান্নাতে যাবে, সে এক কাতার কারা, সে এক জামাত কারা, সে এক দল কারা? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাহাবায়ে কিরাম যেই তরিকা, যেই মত, যেই থিওরির উপর থাকবে, আমার উম্মত যদি আমার তরিকায়, আমার সাহাবায়ে কিরামের তরিকায় চলে, তারাই হচ্ছে নাজিপ্রাপ্ত দল, তারা হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, তারা হচ্ছে জান্নাতপ্রাপ্ত দল। বাকি সবাই জাহান্নামে যাবে। এই জন্য আপনারা বলতে পারেন, হুজুর যত বড় হোক, দাড়ি যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, জুব্বা যত বড় হোক না কেন, তার কথা যদি কোরআন এবং রাসূলের সুন্নাত অনুযায়ী না হয়, সেই পাগড়িওয়ালা হুজুর যত বড় হোক না কেন কোনো কাজে আসবে না। বিচারের মাঠে বাঁচার কোনো পথ পাবেন না। রাসূল ইসলাম বলেছেন, তিন প্রকার মানুষের দ্বারা জাহান্নাম আল্লাহ তাআলা উদ্বোধন করবেন। কত প্রকার? তিন প্রকার। সবাই মনে রাখবেন, কত প্রকার? তিন প্রকার মানুষের দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। তার মধ্যে এক নম্বর থাকবে আল আইমাতুল মুদিল্লা, এক নম্বর আল আইমাতুল মুদিল্লা, দুই নম্বর আল মুতিউল্লাযী ইরান নাস, তিন নম্বর আল মুজাহিদু ইজাহিদু ফি সাবিলিল্লাহ ইরান নাস। এই তিন প্রকার মানুষের দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। তার মধ্যে এক নম্বর আল আইমাতুল মুদিল্লা, ভ্রান্ত হুজুর, হুজুরের বাঁচার কোনো পথ নেই। এক নম্বর হুজুর, আল্লাহ তাআলা হুজুরের দ্বারা জাহান্নাম উদ্বোধন করবেন। যেই হুজুরের সামনে কোরআন এবং সুন্নাহ থাকার পরেও সমাজের তালে তাল মিলে চলেছে, বাপ দাদা, আমি যদি এই কথা, এই হক কথা যদি মসজিদে বলি তাহলে আমার চাকরি থাকবে না, আমি যদি এই কথা সমাজে বলি তাহলে আমার সমাজের আমার নেতৃত্ব হারিয়ে যাবে, আমি যদি এই কথা বলি তাহলে মানুষ আমাকে ঘৃণা করবে, মানুষ আমাকে আলেম বলবে না, মুফতি বলবে না, মুহাদ্দিস বলবে না, কারি বলবে না, হাফেজ বলবে না। তাই সমাজ যেভাবে চলছে আমি সেভাবে চলি, বাপদাদা যেভাবে করছে আমি সেভাবে চলি, মসজিদে চাকরি টিকানোর জন্য কমিটি গঠন যেভাবে চালাইতে বলে আমি সেভাবেই চলি। আল আইমাতুল মুদিল্লা, ওই হুজুর বাঁচার কোনো পথ নেই। ভ্রান্ত হুজুরের দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। দুই, যে ব্যক্তি দান করে, দান করার পরে তার দিলের মধ্যে লৌকিকতা চলে আসে যে মানুষ আমাকে কেন বলে না দানবী। তিন নাম্বার, যোদ্ধা, যে আল্লাহ রাস্তায় মানে যুদ্ধ করেছে, জিহাদ করেছে, এবং সে মনে মনে এই ধারণা করেছে যে মানুষ আমাকে কেন বাহাদুর বলে না, মানুষ আমাকে কেন শক্তিশালী বলে না, মানুষ আমাকে কেন মুজাহিদ বলে না। এই তিন প্রকার মানুষের দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। তাহলে আপনি হুজুরের উপর কি বিশ্বাস রাখবেন? এই হুজুরের জবান যদি কোরআন এবং হাদিস থেকে কথা না বের হয়, ওই হুজুরের বাঁচার কোনো পথ থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে পৃথিবীর নরনারী ইমানদার ব্যক্তি ও বড় মহিলাগণ, তোমরা শোনো, আতিউল্লাহ, তোমরা সৃষ্টিকর্তাকে মেনে নাও, আতিউল্লাহ, আল্লাহ তাআলাকে মেনে নাও, ও আতিউর রাসূল, এবং রাসূল কারীম ইসলামের কথা মেনে নাও, ও উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর, এই উলিল আমর এই শব্দ নিয়ে সমস্যা। আল্লাহ ঠিকই বলেছেন, কিন্তু ব্যাখ্যা হয়েছে ভুল।
সবাই একটু।